দিনে তিনবার হার, ভারতের দুঃস্বপ্নের মতো দিন। এবারে সুপার সানডে ভুলে যেতে চাইবে ভারতীয় ক্রিকেট সমর্থকরা। একদিনে তিনবার হারের সাক্ষী হলো ভারতীয় ক্রিকেট। অ্যাডিলেডের দিবারাত্রি টেস্টে স্বাগতিক অস্ট্রেলিয়ার বিপক্ষে ভরাডুবির পর অজি মেয়েদের বিপক্ষে ওয়ানডে হেরে গেছে ভারতীয় নারী ক্রিকেট দল। সর্বশেষ দুবাইয়ে অনূর্ধ্ব-19 এশিয়া কাপে ফাইনালে বাংলাদেশের কাছে হারে ভারতীয় যুবরা। ভারতের দুঃস্বপ্নময় রোববারটা শুরু হয়েছিল অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে। গোলাপি বলের টেস্টে ভারত যে হারবে তা আগের দিনে অনেকটা পরিষ্কার হয়ে গেছিল। সে শঙ্কাই সত্যি হলো শেষ পর্যন্ত। স্বাগতিক দলের বিপক্ষে 10 উইকেটে হেরে গেছেন রোহিত শর্মারা। অ্যাডিলেডে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে স্টার্কের বোলিংয়ের তোপের মুখে গুটিয়ে গিয়েছিল মাত্র 180 রানে। 48 রানে স্টার্ক একাই নেন 6 উইকেট, যা টেস্ট ক্যারিয়ার তার সেরা বোলিং ফিগার। নিশ্চিতভাবে যে ভারত বড় চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে, সেটি প্রথম ইনিংসে টের পাওয়া গিয়েছিল। পরবর্তীতে নিজেদের প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া তুলে 337 রান। ভারতের সংগ্রহ পেরিয়ে তাদের লিড দাঁড়ায় 157 রানের। লিড নেওয়ার পর মূল অবদানটি ছিল অজি ব্যাটার ট্র্যাভিস হেডের। জসপ্রীত বুমরার বোলিং তোপে 103 রানে তারা 3 উইকেট হারিয়ে বসে। এরপর 65 রানের জুটি গড়ে হেড এবং লাবুশেন। 126 রানের লাবুশেনে 64 রান করে আউট হলেও হেড এক প্রান্তে আগলে রাখেন। সতীর্থদের যাওয়া আসার মিছিলেই তিনি ছিলেন ব্যতিক্রম। শেষ পর্যন্ত 141 বলে 17টি চার এবং চারটি ছক্কায় তিনি 140 রানে থামেন। অজিদের লিড ফেরানোর আগে 8 উইকেটে হারিয়ে বসেন রোহিত কোহলিরা। বলার মতো 42 রান করেছেন কেবল কুমার রেড্ডি। অবশ্য রেড্ডি সান্ত্বনাদায়ক ব্যাটিং না থাকলে ইনিংসের ব্যবধানে হারতে হতো ভারতকে। সুপার সানডেতে দ্বিতীয় দফায় ভারতের সমর্থকরা দুঃসংবাদ পান সেই তাসমান পাড়ের অস্ট্রেলিয়া থেকে। মেয়েদের দ্বিপাক্ষিক একদিনের সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারতকে 122 রানে হারিয়েছে অস্ট্রেলিয়া। আগে ব্যাট করতে নেমে 8 উইকেটে 371 রানের পাহাড় গড়েছিল স্বাগতিক মেয়েরা। ভারতের ইনিংস শেষ হয় 249 রানে।
ভারত অনূর্ধ্ব-19 দল এবার যুব এশিয়া কাপ শুরু করেছিল হার দিয়ে। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে গ্রুপ পর্ব থেকে হেরে গিয়েছিল তারা। এরপর জাপান, সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে শেষ মুহূর্তে সেমিফাইনাল নিশ্চিত করে মেন ইন ব্লুরা। শ্রীলঙ্কাকে সেমিফাইনালে 8 উইকেটে হারিয়ে ফাইনালের মুখোমুখি হয় বাংলাদেশ। গতবারের এশিয়া কাপে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলে জিতেছিল। সে তাদের বিপক্ষে খেলতে নেমে হেরে গেছে ভারতের অনূর্ধ্ব দল। যুব এশিয়া কাপের ভারতের কাছে বরাবরই স্বপ্নভঙ্গ হয়েছিল বাংলাদেশের। 2019 সালে বাংলাদেশকে ট্রফি জিতেছিল ভারতের যুবরা। 2021 সালে আসরও ভারতের কাছে হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব দলকে। সেই হারের হিসেব গত আসরে ভারতকে বুঝিয়ে দেন চার লড়াইয়ের থেকে বিদায় দিয়ে। আর এবার টুর্নামেন্টের ফাইনালে ভারতকে প্রথম হারের স্বাদ দিল বাংলাদেশ। টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল 49.1 ওভারে অল আউট হওয়ার আগে পেরেছিল 198 রান। এই রানটাই ভারতের জন্য পাহাড় সমান হয়ে যায় বাংলাদেশের পেসারদের দাপটে। ভারত 35.2 ওভারে অল আউট হওয়ার আগে করতে পেরেছে 139 রান।